আসসালামু আলাইকুম। রক্ষক যখন ভক্ষকের ভূমিকায় অবতীর্ণ হয় তখন কষ্টের আর কোনো শেষ থাকে না। দীর্ঘ সতেরো বছর যাদেরকে আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে রক্ষক হিসাবে বা অভিভাবক হিসাবে রেখেছিলাম, সেই রক্ষকই ভক্ষকে পরিণত হয়েছিল। আমরা দেখেছি বিগত সময়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক ভিসি, উনি জয় হিন্দ স্লোগান দিয়েছিল। মানে ভারতের আধিপত্যবাদ যদি স্বীকার না করে সে ভিসি হতে পারত না। ভিসি হতে গেলে রাজনৈতিক পরিচয় হতে হতো। ঠিক তেমনি ফ্যাসিবাদী আমলের শেষ ভিসি যিনি ছিলেন জনাব মকসুদ কামাল, ইনিও সেই আওয়ামী পান্ডাদেরই একজন। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিগত সময় যেসব ভিসি নিয়োগ হয়েছে, প্রত্যেকটা ভিসি নিয়োগের আগে দলীয় প্রভাবে নিয়োগ হয়েছে এবং যদি কোনো দল না করে তাকে নিয়োগ দেওয়া হয়নি। জুলাই আন্দোলনের সময়কার এই মাকসুদ কামালের সাথে সাবেক প্রধানমন্ত্রী এবং স্বৈরাচারী নেত্রী শেখ হাসিনার একটা ফোন আলাপ ফাঁস হয়েছে। সেই ফোন আলাপ শুনে আমরা হতভম্ব হয়ে গেলাম। একজন ভিসি কিভাবে তার শিক্ষার্থীদের পাশে না দাঁড়িয়ে একটা ফ্যাসিবাদী জালিম সরকারের তোষামোদি করে। আগে আমরা সেই ফোন আলাপের একটা অংশ শুনে আসি।
হ্যালো,
আপা আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
প্রত্যেক হল থেকে তো ছেলে মেয়েরা তালা ভেঙে বের হয়ে গেছে। এখন তারা রাজু ভাস্কর্যে চার পাঁচ হাজার ছেলে মেয়ে জমা হয়েছে, মল চত্বরে জমা হয়েছে এবং যে কোনো মুহূর্তে আমার বাসাও অ্যাটাক করতে পারে।
হুম, না, তোমার বাসা পুলিশের কথা বলে দিচ্ছি। হ্যাঁ, আর ওই যে আগে একবার করছে এটা, হ্যাঁ, লাঠিসোঁটা বেরোলে হবে না।
জি জি, ওরকম একটা প্রস্তুতি লাঠি ছোটা নিয়ে বের হয়েছে।
আমি পুলিশ এবং বিজিআর, বিজিবি আর সে বলছে একদম অ্যালার্ট থাকতে, এবং তারা রাজাকার হতে চাইছে তো, তাদের সবাই রাজাকার।
জি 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 জি, ও বলতেছে আমরা সবাই রাজাকার এইভাবে।
কি আশ্চর্য, কোন দেশে বসবাস! তো রাজাকারে তো ফাঁসি দিচ্ছি বা তোদের তাই করবো, একটা ছাড়বো না, আমি বলে দিচ্ছি।
জি জি,
এই এতদিন ধরে আমরা কিচ্ছু বলিনি, ধৈর্য ধরছি, তারা আবার বাড়ছে।
বেশি বেড়ে গেছে এবং অতিরিক্ত বেড়ে গেছে, অতিরিক্ত।
হুম,
তা আপা একটু ক্যাম্পাসের নিরাপত্তাটা আর একটু বাড়ানো, আর আমার বাসার এখানে যেন নিরাপত্তাটা
হ্যাঁ, ক্যাম্পাসের এটা একটা ব্যবস্থা করছি, সমস্ত ক্যাম্পাসে ওই বিজিবি, বিজিবি, র্যাব এবং পুলিশ সব রকম ব্যবস্থা হয়েছে।
জি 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 জি
তোমার তোমার বাসার ভিতরে লোক রাখতে বলছি, ভিতরে কিছু রাখা হবে, এবং এত বাড়াবাড়ি ভালো না।
জি, ঠিক ঠিক, অসম্ভব। এবং বিজয় একাত্তর হলে ছাত্রলীগের ছেলেদেরকে মেরেছে, আরো দুই একটা হলে একই কাজ করেছে ছাত্রলীগের ছেলেপেলে। সাদ্দাম, ইনান, শয়ন, ওরা আমার বাসায় ছিল সন্ধ্যা থেকে, আমি খবর পাচ্ছিলাম, ওদেরকে আমি ডেকে নিয়ে আসছি, ওরাও আসছে। ওদের সাথে বসে ওদের হলে হলে যেন ছাত্রলীগকে সংঘবদ্ধ রাখে এবং ঢাকা উত্তর দক্ষিণকে যেন খবর দেয়, এগুলো করতে করতেই হাজার হাজার ছেলে মেয়ে একত্র হয়ে গেছে।
হ্যালো, হ্যাঁ
কোন দেশে বাস করি আমরা? এদেরকে বাঁধতে পারতে তো সব থেকে বলে তোদের রাজাকারদের কি অবস্থা হচ্ছে দেখিস না, সব কিছু ফাঁসি দিচ্ছে, এবারে তোদের ছাড়বে না,
হ্যাঁ, এবার এই ঝামেলাটা যাক, এরপরে আমিও নিজে ধরে ধরে যারা অস্থিরতা সৃষ্টি করছে, মেইন যারা আছে এদেরকে বহিষ্কার করবে ইউনিভার্সিটি থেকে, সবার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
সব এর ভিতরে বাইর করে দিতে হবে। আর আমি বলে দিচ্ছি যে আজকে যে কটা পারে অ্যারেস্ট করবে, ধরে নেবে এবং যা অ্যাকশন নেন দেবে, যা করতে হয়।
জি জি
কারণ ইংল্যান্ডে এরকম ছাত্র রাজনীতি সব বাঁচে নামলো, কতগুলি বাইরে ফেলাই দিল না,
জি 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 জি
ওই অ্যাকশন না নেওয়ার উপায় নেই। আমরা এত বেশি সহনশীলতা দেখালাম আজ এতদিন পর্যন্ত।
জি এটা তো আমরাও তো সহনশীলতা। আমি ছাত্রলীগকে বলছি যে তোমরা কোনো ধরনের ইয়ে করতে যাও না, যেহেতু আদালতের বিষয় আদালত নিষ্পত্তি করবে।
হ্যাঁ, না আদালত হবে না, আবার চব্বিশ ঘন্টা তবে আলটিমেটাম দিচ্ছে, চব্বিশ ঘন্টা।
জি, আবার রাষ্ট্রপতিকে কেউ এরকম বলে যে চব্বিশ ঘন্টা রাষ্ট্রপতিকে কেউ আলটিমেটাম দেয় একটা দেশে?
হ্যাঁ, রাষ্ট্রপতি চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিচ্ছে,
হ্যাঁ,
আলটিমেটাম সীমা থাকে।
আমি আপনাকে যদি অন্য কোনো খারাপের দিকে যাই আমি আবার একটু জানাবো, কিন্তু রাতের বেলা জানাবো।
যে বক্তব্যটি শুনলেন সেই বক্তব্যটির আহ চারটি পয়েন্ট আমরা কোট করতে পারি। এর মধ্যে এক নম্বর পয়েন্ট, মানে শেখ হাসিনা যেটা বলছিল যে তারা নিজেরাই নিজেদের রাজাকার দাবি করেছে, এবং ভিসি সাহেবও এই একই কথা বলছে, নিজেরাই নিজেদের রাজাকার দাবি করেছে। এবং উনি বলছেন যেহেতু তার রাজাকারদের ফাঁসি হয়েছে, মানে এই ছাত্ররা যারা আন্দোলন করছে তাদেরও ফাঁসি দেওয়া হবে। এতদিন আমরা মুখে মুখে বলে আসছিলাম যে যদি আওয়ামী লীগ পুনর্বাসিত হয় তাহলে বিপ্লবীদের ফাঁসির মঞ্চে ঝুলতে হবে, এটাই কিন্তু তার প্রমাণ। যদি কোনোভাবে পতনটা না হতো তাহলে এই শিক্ষার্থীগুলোর কি অবস্থা হতো ভেবে দেখুন। এবং দুই নম্বর যে পয়েন্টটি আমি বলবো সেটি হচ্ছে, মানে ভিসির বাসায় ছাত্রলীগের সভাপতি, সেক্রেটারি সহ ছাত্রলীগের নেতাকর্মীরা আশ্রয় নিয়েছিল। এখন কতটুকু আস্থাভাজন হলে ভিসির বাসায় ছাত্রলীগের নেতাকর্মীরা আশ্রয় নিতে পারে? যেখানে আমাদের ভাইয়েরা, আপনারা দেখেছেন হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলমরা পুরা বিশ্ববিদ্যালয়ে টিয়ার গ্যাস, কাদানি গ্যাস দিয়ে ভরে দিয়েছে, কিন্তু তারা ওইখানে একটু দাঁড়ানোর মতো জায়গা পায়নি এবং তাদেরকে জোর জবরদস্তি বের করে দেওয়া হয়েছে। এবং হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলম বলেছে আমাদের ক্যাম্পাস আমরাই থাকবে, এই বক্তব্যটা আপনারা সবাই শুনেছেন। তো তাদেরকে কিন্তু কোনোভাবেই ভিসি ডাকেনি বা ভিসির বাসায় আশ্রয় দেয়নি, কিন্তু ছাত্রলীগের নেতাকর্মীদের ভিসির বাসায় আশ্রয় দিয়েছে। এবং এই আশ্রয় দেওয়ার অন্যতম কারণ বলে আমি মনে করি যে তাদেরকে আশ্রয় দিয়েছে ভবিষ্যতে যদি কখনো এই ছাত্র নেতারা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করে তখন তাদের দিয়ে হামলা করাবে, এটাই ভিসির আচরণ। এবং তিন নম্বর যে বিষয়টি কোট করব সেটি হচ্ছে, ভিসি সাহেব বলছেন স্বাভাবিক হলে সবগুলোকে বহিষ্কার করে দিব, মানে পরিস্থিতি স্বাভাবিক হলে সবগুলোকে বহিষ্কার করবে যারা বিপ্লব করেছে, যারা আন্দোলন সংগ্রাম করেছিল।
একটা ভিসির উচিত ছিল, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় ছাত্রলীগ হামলা করে সাধারণ শিক্ষার্থীদের রক্তাক্ত করেছে, সেখানে ভিসির উচিত ছিল তাদের পাশে দাঁড়ানো, কিন্তু তা তিনি তাদের পাশে না দাঁড়িয়ে বরঞ্চ ভবিষ্যতে যদি অবস্থা পরিবর্তন হয় তখন তাদের বহিষ্কার করবেন, এইরকম কথা উচ্চারণ করেছে এই ভিসি। তাহলে বুঝুন কিরকম দলদাস লোকদের ভিসি নিয়োগ দেওয়া হয়েছিল তৎকালীন সময়ে। এবং শেখ হাসিনা বলেছে ইংল্যান্ডের যে আইন ছাত্রদের জন্য, সেই আইনে তাদেরকে মেরে ফেলা হবে, এরকম একটা কথা বলেছে। মানে একজন ভিসি যখন বলা হচ্ছিল তারা রাজাকার, রাজাকারদের ফাঁসি দেওয়া হয়েছে, তাদেরও ফাঁসি দেওয়া হবে, তখন তো তিনি ছাত্রদের অভিভাবক হিসাবে ছাত্রদের পাশে দাঁড়ানোর কথা ছিল এবং প্রতিবাদ করার কথা ছিল। তার তো ফোন দেওয়ার কথা ছিল এই বিষয় নিয়ে যে আপনি দাবি মেনে নিন, আপনি কেন হামলা করলো সেই জবাব চাওয়ার জন্য। বরঞ্চ তিনি বলছে মানে রাজাকারকে ফাঁসি দেওয়া যায়, মানে ছাত্রদেরও ফাঁসি দিবে। কত বড় নির্লজ্জ ভিসি ছিল তৎকালীন সময়ে। এখন এই যে যে মানে দলীয়করণের রাজনীতি ছিল, এটা কি এখন বিশ্ববিদ্যালয়গুলোতে আছে না গেছে? এখন আর ওই সিস্টেমটা নাই। কিন্তু ভবিষ্যতে কোনো রাজনৈতিক সরকার ক্ষমতায় এলে এইরকম সিস্টেম করবে কিনা, তাদের নিজেদের দলদাস ভিসি নিয়োগ দিবে কিনা। এখনই ছাত্র দলের লোকজন বলে যে এটা জামাতের ভিসি, এটা বিএনপির ভিসি, জামাতের ভিসি, বিএনপির ভিসি, এরকম ভিসি গুলোকে দলীয়করণ করার মাধ্যমে তাদেরকে দলদাস বা চামচা বানানো হয় এবং সেই চামচামি করার শর্তে তিনি ভিসি পদে থাকে এবং প্রক্টরও সেইভাবেই নিয়োগ দেওয়া হয়। এখন আপনি যদি রাষ্ট্র ব্যবস্থার সংস্কার বা মেরামত না করেন, ভবিষ্যৎ বাংলাদেশে বিশ্ববিদ্যালয়গুলোকে এরকম দলীয়করণ করা হবে কিনা? যদি বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্ত শাসন না দেন, তাহলে ভবিষ্যৎ বাংলাদেশে যেই ক্ষমতায় যাবে সেই এই রকম একটা দলীয়করণের রাজনীতি তৈরি করবে। যদিও নয় দফার এক দফা ছিল ছাত্র রাজনীতি, মানে দলীয় ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে। তো এইটা কিন্তু হয় নাই পরবর্তীতে, পরবর্তীতে কেউ মানে নাই। যদিও ছাত্র রাজনীতি নিষিদ্ধের পক্ষে না আমরা, কিন্তু যদি রাষ্ট্র ব্যবস্থার মেরামত না করা হয়, যদি বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্ত শাসন না দেওয়া হয়, তাহলে ভবিষ্যৎ বাংলাদেশে আপনারা দেখবেন যখনই যে দলই ক্ষমতায় আসবে তারা নিজেদের মতো ভিসি প্রক্টর নিয়োগ দিবে এবং ছাত্রদেরকে, শিক্ষার্থীদেরকে আবার দাসত্বের মধ্যে নেওয়া হবে। মানে আওয়ামী লীগ করলেই, মানে মিছিল মিটিং করলেই তাদের হলে থাকতে পারবে। এই যে যে ব্যবস্থা, এই ব্যবস্থার পরিবর্তন আনা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। রাষ্ট্র ব্যবস্থার সংস্কার ছাড়া, ছাত্র জনতার উদ্দেশ্যে বলবো, রাষ্ট্র ব্যবস্থার সংস্কার, বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসন সহ এইসব বিষয় যদি সুরাহা না হয়, তাহলে নির্বাচনে গেলে দলীয় সরকার যারা আসবে সেই সরকারের দাসত্ব আপনাদের করতে হবে, এটা মনে রাখবেন। এই জন্য আপনাদের রুখে দাঁড়াতে হবে, সংস্কার এবং স্বায়ত্তশাসনের জন্য কথা বলতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।